গত তিনটি বিতর্কিত নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছে, আগামী নির্বাচনে তাদের দায়িত্ব পালন করতে না দিতে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বসে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানে প্রায় 10 লাখ লোক নিয়োগ করতে হবে নির্বাচন কমিশনকে। এই বিপুল সংখ্যক জনবল নির্বাচন কমিশনের নেই উল্লেখ করে মঈন খান বলেন, এই সব লোকবল বিভিন্ন সেক্টর থেকে হায়ার করতে হবে। সেক্ষেত্রে বিতর্কিতদের বাদ দিয়ে লোকবল নেয়ার দাবি জানিয়েছে বিএনপি। তবে স্কুল কলেজের শিক্ষকরা যারা হুমকির মুখে পড়ে কারচুপিতে জড়িত হয়েছেন তাদের বিষয়ে বিএনপির অবস্থান ভিন্ন। স্থানীয় প্রশাসন ও আওয়ামী লীগের চাপে তারা অন্যায়ের সহযোগী হয়েছেন বলেও মনে করেন তিনি। মঈন খান আরও বলেন, শিক্ষকদের বাদ দিয়ে নির্বাচনী কর্মযজ্ঞ সমাপ্ত করা অসম্ভব। আগামী নির্বাচনে কাদের সাথে জোটবদ্ধ হবে বিএনপি সেই বিষয়টিও এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানান তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনের ভূমিকা রাখা যে কোনো দলের জন্য দরজা খোলা থাকবে বলেও জানান বিএনপির এই নেতা।
সাংবাদিকরা সাংবাদিকদের কাজ করবে এবং সে কাজ করার জন্যই আজকে তারা এখানে এসেছে এবং তারা যেন বিনা বাধায় এই কাজগুলো করতে পারেন এবং সঠিক তথ্য জাতির সামনে তুলে ধরতে পারেন, সেটাই আমরা চাই, কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি।